ঝিনাইদহ সদর ডাকবাংলা বাজার, আক্তার হোসেন ভান্ডারী, ডাকবাংলা বাজার চাউল কল মালিক সমিতির সাধারণ সম্পাদক। আমার এখানে 110 থেকে 15টা হাস্কিং রাইস মিল আছে, সেমি অটো অটো দিয়ে মোটামুটি 120 থেকে 30টা। আমরা যে হাস্কিং রাইস মিল চাতাল সহ এখানে আমরা যারা ব্যবসা করছি, আসলে এই ডিজিটাল যুগ এসে যত অটো সেমি অটো আসার পরেই চাতাল এবং হাস্কিন রাইস মিলগুলো ব্যবসা একেবারেই না বললেই নয়। কারণ এই অটো আসার পরে চাউলের গুণগত মান ওখানে তৈরি হওয়ার পরে আমাদের এই সেমি অটোগুলো মার খেয়ে গিয়েছে, একেবারে সীমিত পর্যায়ে চলছে। আমরা এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস এবং কর্মসংস্থান 37 থেকে 38 হাজার লোক। এখানে প্রতিদিন চাউল উৎপাদন হয় 500 থেকে 700 টন। বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে এই চাউল সারা বাংলাদেশে যায়। আমরা বর্তমান অবস্থানে কৃষিখাতটা ধান এখানে পর্যাপ্ত পরিমাণ এই ঝিনাইদহ সদরে উৎপাদন হয়, যার জন্য আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা আল্লাহ পাকের রহমতে সুন্দরভাবে চলছে। আমরা চাই যে ব্যাংকের যে পরিবেশটা আছে, ব্যাংক আগে 9% ইন্টারেস্ট ছিল, এখন মোটামুটি 16% ইন্টারেস্টে দাঁড়িয়েছে। এই জায়গায় ব্যবসায়িকরা পুরো মার খেয়ে যাচ্ছে। আর এই যে হাস্কিন রাইস মিলের কথা বললাম, এই হাস্কিন রাইস মিল এটা সীমিত পরিবেশেই আমরা শিল্প আয়ের মাধ্যম দিয়েই ছোট্ট পরিবেশে আমরা ব্যবসা করি, যার জন্য ব্যাংকের যে ইন্টারেস্টটা আছে, এই ইন্টারেস্টটা যদি বাংলাদেশ বর্তমান সরকার উনি যদি একটু এই ব্যবসায়িকদের প্রতি লক্ষ্য করে, তাহলে এই ব্যবসা প্রতিষ্ঠান সহ এখানে 37-38 হাজার লোকের যে কর্মসংস্থানের বসবাস, এটা ওনারা যদি চেষ্টা করেন, আমরা সবাই এই রুটি রুজির ব্যবস্থাটাই কর্মসংস্থানের লোকজনের হয়। যদি আসলে এই ব্যবসা প্রতিষ্ঠান মার খেয়ে যায়, আমরা মার খেয়ে যাই, তাহলে এইসব গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা মার খেয়ে যাবে। তাই আমি এই বাংলাদেশ এই উত্তর নারায়ণপুর চাউলকল মালিক সমিতির পক্ষ থেকে এই ব্যবসা প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য আমি বাংলাদেশ বর্তমান সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমার এই চাতাল, rice mill, semi auto, auto যেগুলি আছে না কেন, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আসলে গুরুত্বপূর্ণভাবে দেখার জন্য এই বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। কারণ এই ব্যবসা প্রতিষ্ঠান যদি পানির জন্য জলাবদ্ধতা হয়ে থাকে, তাহলে কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানের কোনো মূল্য নেই। যার জন্য এখানে সুন্দরভাবে পাশে আমার নবগঙ্গা আছে, এই নবগঙ্গাতে যদি বড় সংস্কার কারণে ড্রেন তৈরি করে নিয়ে যদি নবগঙ্গাতে পানিটা সাপ্লাই করা যায়, তাহলে হয়তো ব্যবসা প্রতিষ্ঠানকে আরও সুন্দরভাবে পরিচালনা করার জন্য, পরিবেশ সুন্দর হওয়ার জন্য আমি এটা করা সম্ভব। তাই আমি সবার প্রতি উদ্যত আহ্বান রাখবো যে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য সবার প্রচেষ্টা আমি কামনা করছি, সবার সাহায্য সহযোগিতা করছি। এই বলেই আমি ডাকবাংলা চাউলকল মালিক সমিতির সাধারণ সম্পাদক আক্তার হোসেন ভান্ডারী। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডাকবাংলা বাজার ঝিনাইদহ সদর তথা উত্তর নারায়ণপুর চাউলকল মালিক সমিতির সদস্য আমি একজন চাতালি ব্যবসায়ী। আমাদের ডাকবাংলা ত্রিমোহনী চাতাল 1988-87 সালেতে শুরু হয়েছে। এই পর্যন্ত হতে হতে আমাদের বর্তমান যে চাতালের যে ব্যবসা অতি দুর্বল। বর্তমান অটো মিল, সেমি অটো হওয়াতে আমাদের চাতালের ব্যবসা অনেক দুর্বল হয়ে গেছে। মেন সমস্যা আমাদের ব্যাংক খাত। ব্যাংক খাতে আমরা আগে 9% ইন্টারেস্ট দিতাম, বর্তমান আমাদের বর্তমান দাঁড়িয়ে 16%। এই কারণে আমাদের চাতাল হাসকিন মিল অনেক আমরা সমস্যায় আছি। ধরেন আমাদের এখানে অনেক শ্রমিক আছে, এই শ্রমিকদের হাজিরা হয় না। এই শ্রমিকদের হাজিরা হয় 300-400 টাকা। আগে ওদের হাজিরা হইতো 1000 টাকা, 1200 টাকা হাজিরা হইতো। এই নিয়ে আমরা বিশাল সমস্যায় আছি। আর বেশি সমস্যা আমাদের এই যে উত্তর নারায়ণপুর ত্রিমোহনী সাধারণ সম্পাদক আক্তার হোসেন ভান্ডারী আমাদের ভাই বলে গেল, পানির সমস্যা, আমাদের ড্রেনের সমস্যা। এই ড্রেনটা যদি আমাদের সরকার এটা চেষ্টা করে, তাহলে আমাদের এই চাতাল খাতটা আরও উন্নত হবে। আর এই চাতাল খাত উন্নত হলে আমাদের এই জায়গায় প্রতিদিন 400 থেকে 500 টন চাল উৎপাদন হবে। এই চাউলটা বিভিন্ন দেশে যায়, যেমন ধরেন ফরিদপুর, রাজবাড়ী, বরিশাল। আমাদের এই চালটার গুণগত মান ভালো। কুষ্টিয়ার পাশাপাশি আমরাও এগিয়ে যাচ্ছিলাম। বর্তমান আমাদের চাতাল খাতে, বর্তমান আমাদের কৃষি এলাকা আমাদের এই ঝিনাইদহ জেলা, এখানে আমাদের অনেক ধান উৎপাদন হয়। আমরা একমাত্র পারি না ব্যাংকের কারণে। ব্যাংকে ইন্টারেস্ট আগে ছিল 9, এখন 16। এই জন্য আমাদের সরকারের প্রতি আবেদন, আমাদের ব্যাংক খাতা যেন উন্নত করে আর হাসকিন মিলটা যেন আমাদের চলার একটা গতি করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।